Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 18 নিয়ে। যেমন আজকে আমরা 14/8/2025 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে এ দুটো স্টেশনের মধ্যে রেলপথ স্থাপন করতে 20 দিনের মধ্যে এবং বি ওই একই কাজ 12 দিনের মধ্যে করতে পারে। সি এর সাথে তারা কাজটা মাত্র দুদিনও সম্পন্ন করে, তাহলে সি একাই কাজটা করতে পারে। তো দেখো এ করতে পারে হচ্ছে 20 দিনে, বি করতে পারে একা হচ্ছে 12 দিনে, আর এ বি সি একসাথে কাজ করলে কিন্তু দুদিনের মধ্যে করতে পারে। তো এখানে দেখো লসাগুলো পাচ্ছি এখান থেকে আমরা 2 × 2 4 × 5 12, মানে এখান থেকে 3 নেওয়ার আছে, আর কিছু নেওয়ার নেই এখান থেকে। তো 15 4 হচ্ছে এখান থেকে 60, তাহলে এফিসিয়েন্সি কী পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, এখানে পাচ্ছি 5, এখানে পাচ্ছি হচ্ছে আমরা 30, তাই না? তাহলে এখান থেকে আমাদের সির এফিসিয়েন্সি কত হবে না 30 থেকে 5 আর 3 যোগ করে বাদ দিয়ে দাও 8, মানে 22। তার রিকোয়ার্ড টাইম কী হবে? মোট কাজ হচ্ছে 60, তলায় বসছে হচ্ছে সির এফিসিয়েন্সি 60/11, মানে পাচ্ছি কিন্তু আমরা 30/11, মানে 11 দুগুণে 22, 2.8 11 দিনে। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। তো দেখো 324-এ রুট করলে কত হয় না 18 হয়। এখন 324 তলায় দেখো 10,000 রয়েছে, মানে 18, তলায় হচ্ছে এখান থেকে 100, আর 841 মানে দেখো এটা হচ্ছে আমাদের 841, তলায় হচ্ছে তো 100। এখন এটা মানে হচ্ছে আবার 29 স্কোয়ার মানে 29/10 এখান থেকে, তাহলে এখান থেকে 18.18 হবে, কারণ এটা তো 0.18। তাহলে 18.18 থেকে 2.9 যদি আমি এখানে বাদ দিই তাহলে কত হয় এখান থেকে 8, এখানে 2, 2 একে 3, 5, আর 15.28 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে অপশান 4 এতে রয়েছে। পরের প্রশ্ন, একজন গ্রাহক দুটো পণ্য কেনেন, প্রতিটা পণ্যের বলছে মূল্য 350 টাকা, একটা কিনলে একটি 30% ছাড় চুক্তির সাথে, গ্রাহক কর্তৃক পেমেন্ট করা মোট পরিমাণ কত? তো দেখো একটা কিনলে একটা পাচ্ছে 30% ছাড়, তাহলে একটার দাম 350 টাকা, ওটা তো আর কমবেও না বাড়বেও না, কিন্তু আরেকটার দাম কিন্তু অনেকটা কমবে, যেটা হচ্ছে 30% ছাড়, মানে 70 বাই হচ্ছে 100 হবে এখান থেকে ওই দামটা। তাহলে 350 প্লাস এইটার দাম কত হবে এখান থেকে 5 সাথে 35-এর 5, 3 21 আর 3 হচ্ছে এখান থেকে 24, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমার 95, আর এখানে হচ্ছে 595, 595 হচ্ছে আমার এখানে টোটাল পেমেন্ট, অপশান 1। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত কত না 5:6, তাদের গসাগু বলছে কত না 7 হলে লসাগু কত? দেখো সংখ্যা দুটো হচ্ছে 5x আর হচ্ছে 6x, তাহলে একমাত্র মিল কি আছে এখানে x, তাহলে এক্সের মানটাই এখানে 7 দেওয়া আছে। তাহলে সংখ্যাগুলো কী কী হলো, একটা হচ্ছে 5 × 7, একটা হচ্ছে 6 × 7। তাহলে লসাগু কী হবে এখান থেকে 5 × 7 ইন্টু হচ্ছে 6, তো কত হচ্ছে এখান থেকে 5 6 30-এর সাথে কত হচ্ছে এখান থেকে না 210, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াই এবং জেড একটা মূলধন এত অনুপাতে বিনিয়োগ করে, তারা যদি বছর শেষে এত টাকা লাভ করে থাকে তাহলে ওয়াই আর জেডের ভাগের মধ্যে অন্তরটা কত?
ঠিক আছে, দেখো ওয়াই জেড মানে কোনটা না এইটা, 72 আর 20-র মধ্যে ভাগ কত হচ্ছে না 52, তাই না? এখন আমি এখান থেকে 52-র মাল্টিপলটাও খুঁজে বার করতে পারি, ঠিক আছে। আচ্ছা সেক্ষেত্রে হ্যাঁ করতেই পারি, কোনো অসুবিধা নেই। আর না হলে আমরা মোট টাকা ইকুয়াল এটা করি, সেখান থেকে মানে মান বেরিয়ে যাবে। তাহলে কত হচ্ছে দেখো এখান থেকে 8 2 10 0, হাতে রয়েছে আমাদের 1, হাতে পাচ্ছে 12, তো 14 1 হচ্ছে 15, তাহলে 150 হচ্ছে টোটালটা। এটা সমান সমান কত না 3750। আমার এখান থেকে 52-র মানটা বার করতে হবে, 3750 বাই হচ্ছে 150 ইন্টু হচ্ছে এখানে 52, 0 0 কাটে, 15 দিয়ে কালো হয় 15 দুগুণে 30, আর এখানে হচ্ছে 5 15 75 25, তাহলে 52 আর 25, 25 দুগুণে 50-এর 0, হাতে রয়েছে 5, 5 25 125, আর 5 হচ্ছে এখান থেকে 130, 1300, 1300 মানে অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য? দেখো এককের ঘরে কি আছে না 7 আছে, 6-এর মধ্যে দেখো 2 আছে 3 আছে, তো 2 দিয়ে তো যাবেই না, মানে এটা পুরোটা দিয়েই যাবে না। 5 মানে দেখো এখানে এককের ঘরে 5 বা 0 হতে হবে, তো এটাও তো যাবে না। 11টা চেক করে দেখি আমি, 8 2 10, 2 হচ্ছে 12, 12 4 হচ্ছে এখান থেকে 16, আর 7 হচ্ছে এখান থেকে 23, এখানে পড়ে আছে 6 0 যোগ করলে হয় 6, আর 6 হচ্ছে 12, আর 1 হচ্ছে এখান থেকে 13। দেখো বিয়োগ করলে কত হয় না 10, আমাদের হয় 0 কিংবা 11-র মাল্টিপল আনতে হবে, তো এটাও কিন্তু 11 দিয়ে যাবে না, তাহলে একমাত্র পড়ে থাকছে কি না 7 দিয়ে যাবে, অপশান 3। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে। দেখো একের তলায় আছে 1 প্লাস 5-এর 7, যেটা করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 12 7 পাচ্ছি, ওপরে উঠলে কী হবে এটা 7-এর 12 হয়ে যাবে, আর এই 2-এর 5 এই 2-এর 5 কেটে যায়, তাহলে 7-এর 12ই তো অ্যান্সার এখান থেকে, অপশান 3 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কট এ প্লাস কস এর মান যদি এত হয়, কট এ মাইনাস কস এর মান যদি এত হয়, তাহলে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মানটা কত? তো দেখো আমরা এক কাজ করতে পারি, কট এ মানে হচ্ছে কস বাই সাইন, তাই তো, কস বাই হচ্ছে সাইন, এটা দিয়ে ভাঙলে লাভ হবে কি? আচ্ছা P square minus Q square বলেছে, তাহলে আমরা পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারকে একবার পি প্লাস কিউ করতে পারি, একবার পি মাইনাস কিউ করতে পারি, তাই না? তাহলে যোগ করলে দেখো কী পাবো এখান থেকে, cot A plus cos A plus cot A minus cos A, আর এটা হচ্ছে বিয়োগ cot A plus cos A minus cot A plus cos A, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো কসে কসে কাটে, এখান সরি এই পার্টটা কসে কসে কাটে, তাহলে 2 কট এ পাচ্ছি, আর এখান থেকে দেখো কস কস যোগ হয়ে যায় 2 কস এ পাচ্ছি, তাহলে এখান থেকে 4 কট এ কস এ পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা একটা জিনিস দেখো এখান থেকে আমরা কট এ আর হচ্ছে কস এ, যদি আমরা এই দুটোকে যদি যোগ করতাম, অর্থাৎ পি স্কোয়ার, আচ্ছা যোগ কর না, P square minus Q square, আচ্ছা মানটা বার করতে হবে, হয় 4 অফ রুট পি কিউ কিংবা 3 অফ এইটা কিংবা এইটা কিংবা এইটা। আচ্ছা দেখো প্রত্যেকে দেখো রুট পি কিউ তো আছেই, আমি একটু রুট পি কিউ করে দেখি কি আসে। দেখো সেই এটা A plus B A minus B formula, তবে ঠিকই আছে। দেখো আগে একটা কিন্তু জাস্ট একটা 4 আছে। আচ্ছা তাহলে এখান থেকে A plus B A minus B করলে কিন্তু আমাদের ultimate cot square A minus cos square A পাচ্ছি আমরা, ঠিক আছে, যেটা আমরা এর সাথে দেখি কোনোভাবে মিল হয় কি না, তাহলেই তো হয়ে যাবে, মানে এইটা সমান এইটা হয় কিনা দেখলেই তো পেয়ে যাবো আমরা। আচ্ছা কট এ মানে হচ্ছে এখান থেকে কস স্কোয়ার এ, তলায় হচ্ছে এখান থেকে sine square A minus cos square A. উপর থেকে দেখো আমরা কস স্কোয়ার এটাকে কমন তুললাম, সব রুটের মধ্যেই আছে, তাহলে এটা হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ হলো, তলায় হচ্ছে আবার সাইন স্কোয়ার এ। আচ্ছা আর টু দেখি আমরা কস স্কোয়ার এ হলো এখানে, আর কি হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের হচ্ছে কস স্কোয়ার এ হলো, কস স্কোয়ার এ, তলায় হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার এ। তাহলে দেখো রুট যখন বাইরে বেরোবে কী হবে না, cos square A cos square মানে এখান থেকে একটা কস এ আসবে, এখান থেকে একটা কস এ আসবে, আর তলা থেকে দেখো একটা সাইন এ আসবে, ঠিক আছে। এখন দেখো কস বাই সাইন মানে তো সেই কট, দেখো এই কট চলে এসছে, মানে এই কট চলে এসছে এখানে, আর কসে তো এখানে আছে, তাহলে 4 অফ রুট পি কিউ হচ্ছে আমাদের এটা সমান অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। 4টা তো ছিলই আগে মিলাই আছিল, root P Q equal to আমরা cot A equal to cos A প্রমাণ করে দিলাম। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ব্যাগের ধার্য মূল্য এত টাকা স্থির করা হয়েছে, একজন দোকানদার পরপর দুটো ছাড় দিচ্ছে, গ্রাহকের চূড়ান্ত মূল্য কত হবে? তাহলে 2000 টাকার ওপর 10% ছাড় মানে হচ্ছে 90/100, 5% ছাড় মানে হচ্ছে এখান থেকে 95/100, দুটো শূন্য এখান থেকে এই দুটো শূন্য সব কেটে গেল এখান থেকে, তাহলে 95 ইন্টু হচ্ছে 18, 5 18 90 শূন্য হাতে রয়েছে এখান থেকে 9, 9 18 হচ্ছে 162 আর 9 হচ্ছে 171, মানে 1710। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সলভ করতে বলেছে 5x² minus 9x plus 7x² minus 14 plus হচ্ছে এখান থেকে 17, তাহলে এখানে পাচ্ছি আমি 12x² minus 9x plus 3 minus 9x plus 3 এই জায়গাতে রয়েছে, তাহলে এইটা অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লম্ববৃত্তাকার চোঙের ভূমি ব্যাসার্ধ এত পার্সেন্ট হ্রাস এবং উচ্চতা এত পার্সেন্ট বৃদ্ধি করা হলে তার এর আয়তনের শতাংশ বৃদ্ধি কত হবে? দেখো আগের শিফটে মানে একটা প্রশ্ন ছিল, আয়তন মানে কি পাই আর স্কোয়ার এইচ, পায়ের কথা বাদ দাও, এখানে আমাদের আর দুবার লাগছে, আর লাগছে হচ্ছে এইচ, ঠিক আছে। আমরা এখান থেকে 27% হ্রাস মানে -27, -27 আর হচ্ছে প্লাস 165, এই তিনটেকে মার্চ করে দেখব কি হয় না হয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা দুটোকে মার্চ করি আগে, তাহলে -27 -27 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল এটা 27 ইন্টু 27 বাই হচ্ছে 100, তাহলে -54। আর এখানে পাচ্ছি হচ্ছে কত হবে এটা, 27 27 স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে আমরা কত হচ্ছে এটা 189, 18 পাচ্ছি 54, 729, 729 মানে 7.29, 7.29 মানে এখানে পাচ্ছি আমি 0.71, 80, 8, এখানে পাচ্ছি আমরা এখান থেকে 46, 46, 40, 53 আর একে 54, তাহলে মাইনাস অফ এইটা। এইবার এখানে বলেছে 165% বৃদ্ধি, তাহলে 165 আর হচ্ছে এইটা 46.71, এইটাকে একটু মার্চ করে দেখবো কত হয়। 165 মাইনাস 46.71 প্লাসে মাইনাসে মাইনাসই হবে, 165 ইন্টু 46.71 বাই হচ্ছে 100। আচ্ছা, এই বিয়োগটা একটু করে দেখি আমরা, 165.00 46.71, এখান থেকে 29 তো থাকছেই থাকছে, 6 একে 7 8 থাকছে, 4 একে 5 1 1, তাহলে এখানে পাচ্ছি আমি 8 6 14 4 1 6 15 16, 118.29 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা, এবার এই গুণটা আমাকে একটু করতে হবে। 46.71টাকে আমি মনে মনে 47 ধরে নিই এখান থেকে, তাহলে 47 ইন্টু 165 করলে কত হয়, 47 ইন্টু 160, 160 প্লাস 5, এইটুকু তো করতেই হবে, কিছু করার নেই। 0 700 রঙ হচ্ছে 112 2, হাতে রয়েছে এখান থেকে 11, 400 রঙ 64 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 75, 7520, আর 5 দিয়ে করলে পাচ্ছি এখান থেকে আমরা 235 পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো। এখান থেকে 5 5, এখান থেকে হচ্ছে 78.55, তাহলে 118.29 78.55-এর কাছাকাছি। তো এখান থেকে 4, এখান থেকে পাচ্ছি আমি 7 পাচ্ছি, আর একে 9 9, 7 একে 8 3। তো দেখো 39.7 মানে দেখো আমাদের অ্যান্সার দেখো কি আছে এখানে 20%, 48%, 41%, 36। দেখো কাছাকাছি একমাত্র 41ই আছে, তো অপশান 3 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন, এত সেমি ব্যাসার্ধ এবং এত সেমি উচ্চতা বিশিষ্ট একটা চোঙের আয়তন নির্ণয় করতে হবে। আয়তন মানে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখান থেকে 22-এর 7, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে 5 ইন্টু 5, আর উচ্চতা হচ্ছে এখান থেকে 21, 7 দিয়ে কাটা হয় এখান থেকে 3, 5 5 25, আর 3 হচ্ছে কত না 75, তাহলে 22 ইন্টু 75, 75 দুগুণে 150 0, হাতে রয়েছে 15, এখান থেকে 150, আর এখানে পাচ্ছি আমি 1650, 1650 ঘন সেমি, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, পাঁচটা সংখ্যার যোগফল বলছে এত, প্রথম দুটো সংখ্যার গড় হচ্ছে এত, তৃতীয় সংখ্যার মান হচ্ছে এত, বাকি দুটো সংখ্যার গড় কত।
দেখো প্রথম দুটো মানে ধরলাম এখান থেকে পরপর সংখ্যা হচ্ছে এ বি সি ডি আর হচ্ছে ই। তাহলে এ আর বির সমষ্টি কত না 80 ইন্টু 2 হচ্ছে 160, সির মানটা এখান থেকে 107, তাহলে পড়ে থাকছে ডি আর ইর মানটা কত হবে 655 থেকে টোটাল 160 আর 107 বাদ দিয়ে দাও, কত হচ্ছে এখান থেকে না 655 থেকে 267 বাদ যাচ্ছে, এখানে হচ্ছে 8 যাচ্ছে, 6 একে 7 যাচ্ছে, এখান থেকে 8 যাবে 2 একে 3 3 388 পাচ্ছি এখান থেকে আমরা। আমার লাগবে কি ডি আর ইর হচ্ছে গড়, অর্থাৎ 388 বাই হচ্ছে 2, এখানে পাচ্ছি আমি 194, যেটা হচ্ছে অপশান 4-এতে আছে। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী এত পার্সেন্ট লাভে গম বিক্রি করার দাবি করেন, কিন্তু অসৎভাবে এমন একটা ওজন ব্যবহার করেন যা তার উল্লেখিত ওজনের চেয়ে 30% কম। ব্যবসায়ীর অর্জিত মোট লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে এখান থেকে আমরা এসপি আর হচ্ছে সিপি রেশিওটা করব। 29% লাভ করতে চাইছে মানে 100 টাকায় কেনা হলে 129-এ এমনিই বিক্রি করছে, আর 30% কম মানে যদি 100 গ্রামের দাম নেয় তাকে দিচ্ছে কত না 70 গ্রাম দিচ্ছে, ঠকিয়ে দিচ্ছে। তাহলে এইটা এইটা কেটে গেল এখান থেকে, তো 7 দিয়ে তো কাটে এটা নাকি না, কাটে না। 129 বাই হচ্ছে 70, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 59 হচ্ছে আমার এখানে লাভ, 59 লাভ হচ্ছে 70-এর ওপর, তাহলে 100-র ওপর কত হবে 0 0 কাটে এখান থেকে 590, তলায় হচ্ছে 7, 7 8 হচ্ছে এখান থেকে 56, 3 0 4 7 28, তো 84 পয়েন্ট সামথিং আসছে। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান 2। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে 86 কিমি পার ঘন্টা বেগে চলা একটা বাস 7 ঘন্টায় যাত্রা সম্পন্ন করে, 15 ঘন্টা 14 ঘন্টা ওই একই দূরত্ব অতিক্রম করতে তার গতি কত হওয়া উচিত? তাহলে 86 ইন্টু 7 এটা হচ্ছে আমার ডিস্টেন্স, তাহলে একইভাবে 14 ইন্টু হচ্ছে আমি ধরলাম ভি, এটা হচ্ছে আমার বেগ হওয়া উচিত। তো 7 দিয়ে কাটলা হচ্ছে এখান থেকে 2, তাহলে ভির মানটা পাচ্ছি আমরা 86 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 43 কিমি পার ঘন্টা। পরের প্রশ্ন, 1200-র ওপর মাসিক 3% হারে বলছে এখানে 6 মাসে সরল সুদের পরিমাণটা কত? তো মাসিক 3% মানে তাহলে বার্ষিক কত হবে? 3 ইন্টু 12 হচ্ছে 36%, এটাকে মাথায় রাখতে হবে। তাহলে 1200 টাকার ওপর 36% হারে 6 মাস মানে হচ্ছে 6 বাই 12, তলায় হচ্ছে 100, এই দুটো শূন্য এখান থেকে কাটো, এখান থেকে 12 12 কেটে গেল, 6 36-এ কত হচ্ছে এখান থেকে না 216 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এটাই হবে আমার এখানে সরল সুদের পরিমাণ। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে 60% বাড়ালে তা এত হয়, ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে 100, তাহলে 60% যখন আমি বাড়াচ্ছি তাহলে কত হবে, এটা 160 হবে। এর মান এখান থেকে 3590 দেওয়া আছে, তাহলে এখান থেকে একের মানটা কত 3590 বাই হচ্ছে 160, তাহলে এখান থেকে 100-র মানটা কত হবে না ইন্টু 100, 0 0 কাটে এখান থেকে, তো এটা তো যায় না, বিচ্ছিরির মতো অবস্থা, 35900, তলায় হচ্ছে 16, 16 দুগুণ হচ্ছে 32, 3 9, 16 দুগুণ হচ্ছে 32। দেখো আর করা দরকার আছে কি, দেখো 22 আসছে মানে কোনটা, দেখো স্টার্টিংয়ে অপশান 2 হবে, অপশান 2 ছাড়া কী বা হবে। পরের প্রশ্ন, একটা ট্রাপিজিয়ামের বলছে দুটো সমান্তরাল বাহুর দৈর্ঘ্যের পার্থক্য কত না 6 সেমি, তাদের মধ্যে লম্ব দূরত্ব কত না 24 সেমি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে এত, সমান্তরাল বাহু দৈর্ঘ্য কত। তো দেখো হাফ ইন্টু সমান্তরাল বাহুগুলো সমষ্টি ধরলাম এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, ইন্টু তাদের মধ্যে লম্ব দূরত্ব ইকুয়াল টু কী হয় না ক্ষেত্রফল হয় 6 4 8, দুই দিয়ে কালো হয় এখান থেকে 12, তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের মানটা পাচ্ছি কত না 6 4 8 বাই হচ্ছে 12, 5 12 60, 4 12 48, এবং একটা ধরো বড় একটা ধরো ছোটো, তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা দিয়ে দিয়েছে এখান থেকে 6, তাহলে বলছে সমান্তরাল বাহু দৈর্ঘ্য কত, তাহলে এই দুটো মান জানি আমরা, তাহলে এখান থেকে এক্সের মান কী হবে 54 যোগ 6 বাই 2 মানে এখানে পাচ্ছি আমি 30, আর ওয়ার মানটা হচ্ছে এখান থেকে 54 মাইনাস 6 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 24, তাহলে 30 আর 24 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান 2। পরের প্রশ্ন 172টি বলছে এখানে যুগ্ম সংখ্যার গড় কত, তাহলে দেখো 172টি যুগ্ম সংখ্যার সমষ্টি কত না 172 into 172 plus 1, n into n plus 1 হয় সবসময় বলেছি, বাই কী হবে নিশ্চয়ই 172 হবে, কারণ এখানে আমাদের গড় চেয়েছে, এটা এটা কেটে যায়, তাহলে 173 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান 4। পরের প্রশ্ন, আশিস এত টাকা পার ডজন দরে কিছু রুলার কিনেছিল, সেগুলো সে প্রত্যেকটা 24 টাকা দরে বিক্রি করেছে, তার লাভের শতাংশ কত? দেখো 12টার দাম পড়েছে 180 টাকা, তাহলে একটার দাম পড়েছে 180 বাই 12 মানে 15 টাকা, সে বিক্রি করছে কততে না 24-এ বিক্রি করছে, তাহলে লাভ হচ্ছে কত না 9 টাকা লাভ হচ্ছে 15 টাকার ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত 5 দিকাল হয় 20, 5 দিকাল হয় 3, 3 দিকাল হয় 3, তাহলে এখান থেকে 60% হচ্ছে তার প্রফিটের পরিমাণটা, অপশান 2। পরের প্রশ্ন কি বলছে এখানে, ঈশা একটা নির্দিষ্ট কাজ 24 দিনে করতে পারে, ঈশা এবং স্মৃতি একই কাজ 20 দিনে করতে পারে, ঈশা স্মৃতি এবং অশ্বেতা একসাথে একই কাজ 12 দিনে করতে পারে, তাহলে এক্ষেত্রে ঈশা এবং অশ্বেতা একসাথে কদিনের কাজটা করতে পারবে? তো ঈশা 24 দিনে কাজটা করে, ঈশা আর স্মৃতি কাজটা করে হচ্ছে 20 দিনে, ঈশা স্মৃতি আর হচ্ছে অশ্বেতা কাজটা করে হচ্ছে 12 দিনে। তো দেখো 24 মানে 2 ইন্টু 12 নিয়ে নিচ্ছি এখান থেকে, 20 মানে 4 ইন্টু 5, 4 তো এর মধ্যে নেওয়া রয়েছে, আর এখান থেকে 5 নেওয়ার আছে, আর কিছু নেওয়ার নেই। 5 এবং 60 দুগুণ হচ্ছে এখান থেকে 120, তাহলে এখান থেকে আমি এফিসিয়েন্সি পাচ্ছি 24 5 20 6 12 10, ঠিক আছে। তো এখান থেকে কি চাইছে এখান থেকে আমাদের অশ্বেতার কাজটা কত হবে, অশ্বেতা এবং ঈশা। তো দেখো ISA থেকে I আর এসটাকে বাদ দিয়ে দাও, তাহলে কত পাবো আমরা এখানে অশ্বেতা এফিসিয়েন্সি পাবো 10 থেকে 6 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না 4। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, মোট কাজ হচ্ছে 120, ঈশার এফিসিয়েন্সি হচ্ছে 5, অশ্বেতা হচ্ছে 4, তাহলে 120 বাই হচ্ছে 9, 3 দিয়ে কালো হয় এখান থেকে 40 বাই 3, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। ওকে, পরের প্রশ্ন, দুই প্রার্থীর মধ্যে নির্বাচনে নিবন্ধিত ভোটারদের বলছে 18% ভোটার ভোট দিয়েছেন, জরিপকৃত ভোটে 21% অবৈধ বলে প্রমাণিত হয়েছে। বিজয়ী প্রার্থী বৈধ ভোটের 51% পেয়েছে এবং 1817 ভোটের ব্যবধানে নির্বাচন জিতেছে। ভোটার সংখ্যা কত ছিল? ধরলাম 100 জন ছিল ভোটার, সেখান থেকে ভোট দিয়েছে কত না 80, এর মধ্যে আবার 21% হচ্ছে অবৈধ। তাহলে বৈধ কত না এখান থেকে নিশ্চয়ই 79% পাচ্ছি এখান থেকে আমরা, 80-র মধ্যে 79%। এখন এর মধ্যে আবার ভাগ আছে, একটা হচ্ছে উইনার, একটা হচ্ছে লুজার। যে বিজয়ী সে পেয়েছে 51%, তাহলে যে লুজার সে পেয়েছে নিশ্চয়ই 49%। তাহলে এই যে পার্থক্যটা হলো 2%-এর, এটার জন্যই কিন্তু এই ব্যবধানটা হয়েছে। তাহলে দেখো 80 হচ্ছে আমার এখানে ভোট, তার মধ্যে বৈধ ভোট কত না 79/100, তার ওপর 2%-এর পার্থক্য মানে 2/100 করে আমি কত পেয়েছি 1817। আমার লাগবে এখান থেকে মোট ভোটার 100-র মানটা কত, তাহলে 1817 ইন্টু 1/80 ইন্টু 100 ইন্টু 100 79 ইন্টু 2 ইন্টু হচ্ছে 100 কত হয় আমরা এখান থেকে একটু দেখব। দেখো 79 দিয়ে নিশ্চয়ই 1817কে কাটাকুটি যাওয়া তো উচিত। 2 দিয়ে কাটলে এখানে কত পাচ্ছি আমি 9 দুগুণে 18-র 8, হাতে হচ্ছে 1, 7 14 একে 15, 158। এখানে পাচ্ছি আমি 237। তো এখান থেকে 3 দিয়ে হ্যাঁ যায় তো অবশ্যই যাবে, নাহলে হবে কেন, 23 হলো। আচ্ছা 23 পাচ্ছি এখান থেকে আমরা, 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, 20 দিয়ে কাটলে হয় 4, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে পাচ্ছি আমি 25, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 50। তাহলে 5 25 হচ্ছে 125, 125 আর 5-এ হচ্ছে এখান থেকে 625, 625 ইন্টু 23 করে দেখি কত হয়, 5 23 হচ্ছে 115, 5 হাতে রয়েছে এখান থেকে 11, 46 আর 11 হচ্ছে এখানে 57, 7 হাতে রয়েছে এখান থেকে 5, 138 আর 5-এ হচ্ছে এখান থেকে 143। দেখো 14375 এটা দিয়ে স্টার্ট হয়েছে, শেষ হয়েছে দেখো 0, মানে এটাই হচ্ছে অ্যান্সার। এতটা হচ্ছে আমার ভোটার সংখ্যা। পরের প্রশ্ন, এত টাকা এবিসির মধ্যে ভাগ করে দিয়েছি, এদের মধ্যে কি না এর ভাগের 8 গুণ, বির ভাগের 3 গুণ এবং সির ভাগের 6 গুণ সমান হয়, তাহলে এ এর ভাগের পরিমাণ নির্ণয় করো। তাহলে এখান থেকে 8A 3B 6C এটা সমান, তো আমি এখান থেকে লসাগু করলে কী পাচ্ছি, এখানে আমি 8 ইন্টু 3 পাচ্ছি, সমান সমান এক্স ধরলাম, তাহলে 24x ধরলাম এটা, ওকে। তাহলে এর ভাগ কত হচ্ছে এখান থেকে না 3x, তাহলে বির ভাগ কত হচ্ছে এখান থেকে না 8x, সির ভাগ কত হচ্ছে এখান থেকে না 4x। 24টা কোথা থেকে আসছে না 8 3 6-এর কিন্তু এলসিএম, ঠিক আছে। এখন এই তিনটে মিলিয়ে কত হবে না 42,100 হবে, তাহলে 8 4 12, 12 3 হচ্ছে এখান থেকে 15x এর মান হচ্ছে এখান থেকে 42,100। আমার লাগবে হচ্ছে এর ভাগ, মানে 3x এর মানটা লাগবে, তাহলে 42,100 তলায় হচ্ছে 15 ইন্টু হচ্ছে 3, 3 দিয়ে গেল হয় 5, তাহলে 5 আষ্টে 40, 2 1 4 5 20, 5 দুগুণে 10, মানে 8420। অপশান 3 হচ্ছে এখানে আমাদের Right answer. পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি 4 এবং 16-র তৃতীয় সমানুপাতি হয় এক্স, তাহলে এক্সের মানটা কত হবে? তাহলে 4 বাই 16 সমান সমান হচ্ছে 16 বাই হচ্ছে এক্স, 4 দিয়ে কাটা হয় এখান থেকে 4, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 64, অপশান 4। পরের প্রশ্ন, দক্ষ এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি, পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং পরবর্তী এত কিমি এত কিমি ঘন্টা বেগে ভ্রমণ করে পুরো যাত্রা তার গড় গতি কত হবে? তাহলে অ্যাভারেজ স্পিড ইকুয়াল টু কী হয়? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে total time. Distance 774 plus 567 plus 135 by time কী হবে না, টাইম হচ্ছে এখান থেকে 774 বাই 86, 567 বাই হচ্ছে 63, আর এখান থেকে 135 বাই হচ্ছে এখান থেকে 27। তো এখানে কত হচ্ছে, এখানে 7 পাঁচে 12, 12 আর 4 হচ্ছে এখান থেকে 16, 6, হাতে রয়েছে আমাদের 1, 3 একে 4, 4 6 10, আর 7 হচ্ছে 17 7, হাতে রয়েছে আমাদের 1, 5 একে 6, আর ওইদিকে 1 7, সাথে হচ্ছে 14। এইটাকে আমরা ভাগ করবো কত দিয়ে? তো দেখো এইটা করলে পাচ্ছি এখান থেকে আমরা নিশ্চয়ই 9 আসবে এখান থেকে, হ্যাঁ 9 আসবে। আর এটা করলে পাচ্ছি এখান থেকে আমরা এটা হচ্ছে 9 পাচ্ছি, 54 56, আর এটা পাচ্ছি আমরা হচ্ছে 5, আর 9 9 18, 5 হচ্ছে 23 দিয়ে পাচ্ছি, 23 6 হচ্ছে 138, মানে 9 6 4 23 92। দেখো 64 পয়েন্ট সামথিং তো আসছে, যেটা আমাদের অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে 74-এর স্কোয়ার, 74 ইন্টু 74 করে দাও তাহলেই তো হয়ে যায়, 4 4 16 6, হাতে রয়েছে আমাদের 1, 28 28 56 1 57 7, হাতে রয়েছে 5, 49 আর 5 হচ্ছে কত এখান থেকে না 54। তাহলে এখানে পাচ্ছি আমি 5476, মানে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দেখো এটা কিন্তু যারা মোটামুটি জানো, এটা তো বাটারফ্লাই স্টেপ বলা হয় এই মাঝখানেরটাকে, ঠিক আছে, এটা হচ্ছে বাটারফ্লাই স্টেপ। কী করি আমরা প্রথমে, ধরো সাপোজ এই 74 74 যে কোনো সংখ্যার ক্ষেত্রেই হবে এটা, প্রথমে আমরা এই দুটোর মধ্যে গুণ করি, করে এখানে লিখি আর ইউনিটটা এখানে রাখি, তারপর আমরা এই ক্রস করি, করে যোগ করি, করে এর সাথে অ্যাড করে যেটা এখানে বসে হাতে থাকে, আবার এদের মধ্যে গুণ করে সেটা আমরা যোগ করে দিই। পরের প্রশ্ন, যদি একটা নির্দিষ্ট মূলধনের ওপর দ্বিতীয় বছরে অর্জিত সুদ এত হয়, সুদের হার বার্ষিক 34% এত হয়, তাহলে মূলধনটা কত? সাপোজ ধরো আমার 100 টাকা হচ্ছে মূলধন, তাহলে দেখো প্রথম বছরের শেষে কী হচ্ছে না 100-র ওপর বার্ষিক তোমার এক বছরের ক্ষেত্রে কত হচ্ছে না 20 বাই 100 করলে কিন্তু আমার 20 টাকা হচ্ছে সুদ, ঠিক আছে। তাহলে দ্বিতীয় বছরে অর্জিত সুদ, তাহলে এখানে দেখো বলছে দ্বিতীয় বছর মানে দেখো এখন কী হবে, এটা হলো ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে কী হবে, সেকেন্ড ইয়ারে কিন্তু ক্যাপিটালটাই হয়ে গেল এখন 100 প্লাস 20 120, তাহলে 120-র ওপর সুদ কত হবে, 120-র ওপর সেই 20% হারে এক বছরে বাই হচ্ছে 100, মানে কত পাচ্ছি কিন্তু আমরা 24 পাচ্ছি। তাহলে এই 24 ইকুয়াল টু কিন্তু এখানে 5520, ঠিক আছে। এটা হচ্ছে শুধুমাত্র দ্বিতীয় বছরে কিন্তু অর্জিত সুদ এটা, ঠিক আছে। তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 24 দুকোণে হচ্ছে এখান থেকে 48, 7 24, 3-এ হচ্ছে 72, মানে 230, এটা হচ্ছে একের মান। তাহলে আমার মূলধন কত হবে, তাহলে 100-র মান কত হবে এখান থেকে 230 ইন্টু হচ্ছে 100, মানে পাচ্ছি এখান থেকে আমরা 23,000, এটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, দুটো ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে এত, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টার 5 গুণ, তাহলে প্রথম দুটো সংখ্যার তাহলে দুটো সংখ্যার সমষ্টি কত? তাহলে প্রথমটা বলছে সেকেন্ডটার হচ্ছে 5 গুণ, তাহলে এখান থেকে এই ধরি আমি, যদি আমি ধরি যে সেকেন্ডটা যদি আমার এক্স হয়, তাহলে প্রথমটা কি আমি নিচ্ছি 5x হবে, তাহলে এই দুটোর মধ্যে গুণফল কত না 9245, তাহলে এখান থেকে এক্স স্কোয়ার ইকুয়াল টু 5 18 90, 4 5 20, 5 9 45, মানে এটা হচ্ছে আমাদের 37 স্কোয়ার তোমার নাকি না 37 না সরি 1849, 47 স্কোয়ার হবে, 4 4 16, 2 4 9, 4-এর দ্বিগুণ হচ্ছে এখান থেকে 8, না 43 স্কোয়ার হবে, 43 স্কোয়ার এটা, তার মানে এখানে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 43, তাহলে দুটো সংখ্যার সমষ্টি কী হবে না 6x হবে, তাহলে 43 ইন্টু 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 258, ঠিক আছে, যেটা হচ্ছে অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, পি এর বর্তমান বয়সের 6 গুণ কিউ এর বর্তমান বয়সের চেয়ে 46 বছর বেশি, 10 বছর পর কিউ এর 6 গুণ বয়স পি এর সেই সময়ের 5 গুণের চেয়ে 18 বছর কম হবে, কিউ এর বর্তমান বয়স কত? তো দেখো 6p minus Q equal to হচ্ছে এখান থেকে 46, পি এর সেই সময়কার বয়স পি প্লাস 10 তার 5 গুণের চেয়ে কিউ এর 6 গুণ, 6 গুণ মানে কিউ এর কিউ প্লাস 10 কত হচ্ছে না 18 বছর কম হচ্ছে, তাহলে এখান থেকে 5p minus 6q, তো এখানে পাচ্ছি আমি 50 মাইনাস 60 মানে মাইনাস 10, ওপারে গেলে কত হচ্ছে এটা 28 হচ্ছে। কিউ এর বর্তমান বয়স চেয়েছে, তো আমরা এখান থেকে সরাসরি বার করে দেবো, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে আমার 2, তাহলে 1কে বঞ্চ আমরা এখান থেকে 5 দিয়ে গুণ করি আর 2কে আমরা এখান থেকে 6 দিয়ে গুণ করি, তো একে 5 দিয়ে গুণ করে পাচ্ছি আমরা 30p minus 5q, 5 into 46 কত হয় এখানে 5 6 30 0 3 4 5 20 দিনে 23, 230 ইন্টু 6 করা মানে এটাকে পাচ্ছি আমরা 30p minus 36q, 6 28 কত হচ্ছে এখান থেকে 6 8 হচ্ছে 48-এর 8, 4 12 4 হচ্ছে 16, তো এটা মাইনাসটা প্লাস, প্লাসটা মাইনাস, প্লাসটা হচ্ছে এখানে মাইনাস, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 31q, ঠিক আছে, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে 2 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি হচ্ছে 7 পাচ্ছি, 7 কোথায় 6 পাচ্ছি, 6, তাহলে কিউ মান কত হচ্ছে এখান থেকে না 2 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে, লাস্ট অঙ্ক এটা, এখানে বলছে এই সংখ্যাটা নিম্নের কোনটা দ্বারা বিভাজ্য। এককের ঘরে কি আছে এখানে দেখো 5 আছে, তো 2 দিয়ে তো যাবে না, 10 দিয়েও যাবে না, কারণ 10-এর মধ্যে তো 2 আছে, বাদ দাও। 6 দিয়েও যাবে কি, দেখো 6-এর মধ্যে তো 2 আছে, তাহলে দেখো 2 দিয়ে তো যাবেই না, এখানে যেহেতু 5 আছে তাহলে একমাত্র কোন দিয়ে যাবে, 3 দিয়ে যাবে। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অর্থাৎ এই সংখ্যাটা আমাদের 3 দ্বারা বিভাজ্য। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করে দেবো পারলে শেয়ার করা বড় পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।